শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো আমার একটা দেওরের বিয়ে আছে, তো সেখানেই যাচ্ছি। তো হচ্ছে আমার তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ভাই আর কি, মানে একদম ঘরের লোক, মানে ঘরের বলতে পারো। তো অনেকক্ষণ ধরে ফোন টোন করছে, তো রেডি হয়ে গেছি, এরপর বেরোবো। তো চলো আর বেশি বকছি না, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে share করছি। তো চলো দেখতে থাকো, কতটা পারি দেখি share করতে, কারণ বিয়ে বাড়ি তো বুঝতেই পারছো, ভুলেও যেতে পারি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু কিছু share করবো, তো চলো।
তো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আমি ভেবেছি যে আমার হয়তো যাওয়াটা একটু দেরি হয়ে গেছে, কারণ যে টাইমটা বলেছিল গায়ে হলুদে, তো সেই টাইমটা পেরিয়ে আমি গিয়েছিলাম। তো সেই কারণে আর কি যেতে যেতে ভাবছিলাম যে হয়তো গায়ে হলুদ হয়ে গেছে, সব রকম নিয়মকানুন হয়ে গেছে। তো গিয়ে দেখি কিছুই হয়নি। সেই আর কি সবাইকে আর কি তোমার আলতা পরানো হচ্ছে সধবা মানুষদেরকে। তো বিয়ের দিন আর কি প্রথম আর কি আলতা পরানো হয়। এই যে বসে আলতা পরছে, ও হচ্ছে আমার বরের যে বন্ধু তার বউ, তো মানে আমারও বান্ধবী আর কি বলতে পারো একদিকে। আর এখানে এই পিসি পরার পরে আমি পরবো, পরে টোরে গায়ে হলুদের ওখানে যাব, কারণ ওখানে গায়ে হলুদ শুরু হবে এরপরে। সধবা মানুষরা আর কি মানে আলতা পরার পরে আর কি গায়ে হলুদটা শুরু হয়। তো চলো ভিডিওটা দেখো, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, শীতল রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, শীতল রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
এক দুই আমরা তিনজনা পাঁচজনা আমি আছি, ও আছে, দশ বারো নটা নটা নেবো, নটা দুটো হয়েছে, তুমি দাও না, দাও হয়েছে, দাও বুঝলে, গোনো গোনো নটা নেবে। এই তো এখানে দশ দশ জন হয়েছে, আমি তোমাকে দিতে হবে।
পেছনে তাড়াটা নাই না যে বেশি দূর যেতে হবে, যদি তাড়া থাকতো না তাড়াতাড়ি
আমার ফোনটা
মা পেয়েছে সুযোগ, এখন তিনজনা হলো।
জোরে জোরে।
তোমার দাদা জোরে নিয়েছিল,
এ জোরে আরো বলো। চিড়ে খাই যে।
হ্যাঁ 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 লাস্ট একবার বলে দেবে, সেটা তুলে নেবে।
অনু লজ্জা থাকলাম,
হুম, এরপরে দাও আর ওইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ বলো।
অনু লজ্জা থাকলাম।
হ্যাঁ, এত জোরে জোরে দেখ, ভালো ভালো হয়েছে বাবা। ওটা পালিয়ে উড়ি বাপরে, কান ঝালা পালা করে দিল একবার।
আবার ভরতে হবে?
ধরে এক একজনে ধরে থাকলে হবে না।
এ কৃষ্ণা হয়ে গেছে তোমার তিনবার,
না আমার কোথাও কেউ সবগুলো করে নিয়ে পালাচ্ছে না।
যাও তাহলে আমি ঘাড়ে মারে পড়ে যাবে না।
ওই চালু করে দিয়ে দাও। পড়ছে পড়ছে
অনু লজ্জা থাকলাম, অনু লজ্জা থাকলাম,
দাঁড়া, এ ভালো আছে?
অনু লজ্জা থাকলাম।
মুড়ি খেয়েছে? মুড়ি খেয়ে চলো। আর মুড়ি খেতে ভাত খেয়ে নি।
না দাও দাও দাও,
একদম ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না, খালি গরম হাওয়া বেরোচ্ছে।
এ কৃষ্ণা দাঁড়াও,
হ্যাঁ কাকুলি বড় ধরো বড়। হ্যাঁ আসতে হবে না।
এ লাস্ট একটা জোরে,
অনু লজ্জা রাখলাম। কত জোরে?
আরো জোরে।
অনু লজ্জা রাখলাম।
জল লজ্জা করতে গিয়ে একটু জোরে হয়ে গেল।
এটা অন্য শুনতে পেয়ে গেল।
না,
না না, ও ভয় নাই, আওয়াজ ভয় নাই।
আমি দুদিকেই মন দিয়েছি।
ও দিদিমা, তুমি বড় ভাই বলে একদম পারো না, এত ঠক ঠক করে আওয়াজ হয়েছে না, এত ঝগড়া হয়। এইবারে তোমার দোষ।
হ্যাঁ, এ এবার গায়ে উল্টে পড়বে। এইদিকে আমাদের গায়ে হলুদের সব রকম নিয়মকানুন করা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এখানে আরেকটা নিয়ম আর কি ভাইকে করানো হচ্ছে, নক্ষটা। এইটাই তো আছে, কিন্তু আদেও ওই আলতা পরানোর নিয়মটা আছে নাকি সেটা আমি জানি না। আমরা আর কি জোর করে আর কি পরানো হচ্ছে, অনেকেই বারণ করছে। তো এখন আর কি আমাদের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি যাবো। আর মেয়ের বাড়ি কিন্তু ওই ভাইয়ের বাড়ি থেকে বেশি দূর নয়, হয়তো দশ থেকে কুড়ি মিনিট, আমরা হেঁটেই চলে যাব। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বিয়ের ভিডিও নিয়ে পরের দিন সকালে।